আপনারা ফুলতলি সাবর দরবারও কেউ গেছইন নি, ইলা কেউ আছইন নি ইনো? আচ্ছা, ইনো সিজদা দেওয়া অয়নি? আপনারা কিতা কইন, ইনো মাজারও কেউ সিজদা দেয়নি? আপনারা কেউ দেখছইন নি? আমিও গেছি, আলহামদুলিল্লাহ, আমি দেখছি না। আচ্ছা, আপনারা কউক্কা, মাজারর কান্দাত কেউ কোনোদিন ঢুল বাজাইছে নি? আপনারা কউক্কা, নাচ গান করছে নি? না, কেউ মানে মদ গাঞ্জা খাইছে নি? নাই। কিন্তু ইতারে কিয়ানো গিয়া পাওয়া যায়? ও লাল লাল কাপড়আলা এগুন কিয়ানো গিয়া পাওয়া যায়? ও দরগাত দেখছইন নি? ও মাই লাল কাপড় পিন্দিয়া বই রইছে, ও ভাই লাম্বা জটা আর জটা, মাথা দেখ 300 কেজি উকই নইবা, তার জটা আর জটা লাল কাপড়। ওটা যদি মোগলাবাজার বায় আইন আইয়া কুনু আসর বওয়াইন তে আমরা কিতা তেল লাগাইয়া হুতি রইতাম নি? না, আলাতুল গল্লা লইবা, সুতরা লইবা, আর না অইলে মুগইর এগু চিনইন তো, মুগইর এগু চিনইন নি আপনারা? আলাতুল মুগইর লইবা, আর আলাতুল বাড়ি ফাইবা, মানে কিতা করবা, আলাতুল বাড়ি ফালাইবা, পারবা তো ইনশাআল্লাহ? এই মোগলাবাজার লাল লাল কাপড়আলা, জটাওয়ালা কুনু ভন্ডামি চলবে? যে তাই পীরর নামে ভন্ডামি করইন ও তারে ধর, মুগইর দিয়া বাড়ি মারি ভাঙ্গিলাও কোমর, ঠিক না? ও যে তাই পীরর নামে ভন্ডামি করইন ও তারে ধর, যে তাই পীরর নামে ভন্ডামি করইন ও তারে ধর, মুগইর দিয়া বাড়ি মারি ভাঙ্গিলাও কোমর, মুগইর দিয়া বাড়ি মারি ভাঙ্গিলাও কোমর। জটা বাবা, তালা বাবা, আরো লেংটা বাবা, আতর কান্দাত পাইলে দিও নাকে মুখে থাবা, ও তার নাকে মুখে থাবা, ঠিক কি রে? জটা বাবা, তালা বাবা, আরো লেংটা বাবা, আতর কান্দাত পাইলে দিও নাকে মুখে থাবা, ও তার নাকে মুখে থাবা। যদি দেখো ও তাই কুনু জাগাত বসাইছে আসর, যদি দেখো ও তাই কুনু জাগাত বসাইছে আসর, মুগইর দিয়া বাড়ি মারি ভাঙ্গিলাও কোমর, মুগইর দিয়া বাড়ি মারি ভাঙ্গিলাও কোমর। গাঞ্জা খাইয়া মাতাল হইয়া মাজারো গি হুতে, নামাজ রোজার খবর নাই, উবাই উবাই মুতে বান্দায়, উবাই উবাই মুতে, ঠিক কি না? গাঞ্জা খাইয়া মাতাল হইয়া মাজারো গি হুতে, নামাজ রোজার খবর নাই, উবাই উবাই মুতে বান্দায়, উবাই উবাই মুতে। ইতার ভিতরে ইবলিশে বানাই লাইছে যে ঘর, হায় হায়, ইতার ভিতরে ইবলিশে বানাই লাইছে যে ঘর। মুগইর দিয়া বাড়ি মারি ভাঙ্গিলাও কোমর, মুগইর দিয়া বাড়ি মারি ভাঙ্গিলাও কোমর। আজকু যদি শাহজালাল থাকতা দুনিয়াত, ও তারে খেদাইলা অনে খালি গর্দনাত। আজকু যদি শাহজালাল থাকতা দুনিয়াত, ও তারে খেদাইলা অনে খালি গর্দনাত। যেতায় শিরিকর ঘাঁটি বানাইছইন আউলিয়ার কবর, যেতায় শিরিকর ঘাঁটি বানাইছইন আউলিয়ার কবর, মুগুর দিয়া বাড়ি মারি ভাঙ্গিলাও কোমর, মুগুর দিয়া বাড়ি মারি ভাঙ্গিলাও কোমর।
পারমু তো আমরা ইনশাআল্লাহ?